ফুটবল জাদুকর লিওনেল মেসির জাদুকরী স্পর্শে শুধু মাঠের পারফরমেন্স নয়, ইন্টার মিয়ামির ভাগ্যবদল হয়েছে ব্যবসায়িক জগতেও। স্পোর্টিকোর সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। প্রথমবারের মতো মেজর লিগ সকারের সবচেয়ে দামি দলের তকমা এখন ডেভিড বেকহামের ইন্টার মিয়ামির দখলে। গত ডিসেম্বরে নিজেদের ইতিহাসে প্রথম এমএলএস কাপ জয়ের পর ক্লাবটির বাজার মূল্য এক লাফে বেড়েছে প্রায় বাইশ শতাংশ। এর ফলে টানা চার বছর শীর্ষে থাকা এলএএফসিকে পেছনে ফেলেছে মিয়ামি। আমেরিকান ফুটবলের জনপ্রিয়তা যে আকাশচুম্বী হচ্ছে তার প্রমাণ মিলছে দলগুলোর বাজার মূল্যে। বর্তমানে এমএলএস এর অন্তত পাঁচটি দলের বাজার মূল্য এক বিলিয়ন ডলার ছাড়িয়েছে। তালিকার প্রথমে থাকা মিয়ামির বাজার মূল্য এক দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার। তারপরের অবস্থান এতদিন ধরে শীর্ষে থাকা দল এলএএফসি, যার বর্তমান বাজার মূল্য এক দশমিক চার শূন্য বিলিয়ন ডলার। তিনে থাকা এলএ গ্যালাক্সির মূল্য এক দশমিক এক সাত বিলিয়ন ডলার। আটলান্টা ইউনাইটেডের বাজার মূল্য দাঁড়িয়েছে এক দশমিক এক চার বিলিয়ন ডলার। তালিকার পাঁচ নম্বরে থাকা দল তথা নিউ ইয়র্ক সিটি এফসির মোট মূল্য এক দশমিক এক দুই বিলিয়ন ডলার। বর্তমানে এমএলএস এর ত্রিশটি ক্লাবের গড় মূল্য দাঁড়িয়েছে সাতশো সাতষট্টি মিলিয়ন ডলার, যা গত বছরের তুলনায় ছয় শতাংশ বেশি। আর দু হাজার একুশ সালে স্পোর্টিকোর প্রথম এমএলএস মূল্যায়নের তুলনায় এই বৃদ্ধি প্রায় উনচল্লিশ শতাংশ। সব মিলিয়ে লিগের ক্লাবগুলোর মোট সম্মিলিত মূল্য এখন প্রায় তেইশ বিলিয়ন ডলার। চলতি মাসে বাইশ তারিখে শুরু হতে যাচ্ছে এমএলএস এর দু হাজার ছাব্বিশ সালের মৌসুম। উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে এলএএফসি এবং ইন্টার মিয়ামি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।